আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. তো এটা সকালবেলা, সকালে বলতে এগারোটার দিকে তেলের পিঠে বানানো হবে, তার জন্য এটা আটাটা মাখিয়ে নেওয়া হলো। মা অলরেডি চুলাতে তেল দিয়ে দিয়েছে। তো বাড়িতে সবাই আছে, যেহেতু ঈদের মধ্যে একটু পিঠা খাওয়াই লাগে, এই কারণে পিঠা বানানো হচ্ছে। আজকে অনেক রকম পিঠা বানানো হবে। তো তেল গরম অলরেডি হয়ে গিয়েছে, এখন দিয়ে দিবে। আর অনেক সুন্দর উঠেছে পিঠা। অনেকেই বলে তেল পিঠা বানাতে পারি না, ওঠে না, শক্ত হয়, বিভিন্ন কথা, কিন্তু আমার মায়ের হাতের পিঠা অনেক সুন্দর হয় সব সময়ের জন্যেই। এই যে কি সুন্দর উঠে গেল পিঠাটা। তো বাড়িতে আমরা প্রচুর মানুষজন, পঁচিশ ছাব্বিশ জন আছি। তো যে যেই যাই বানাই অনেক বেশি করে বানাইতে হয়, কারণ <clears throat> বাচ্চা কাচ্চাও আছে, এরা খাওয়ার থেকে বেশি নষ্ট করে। এই কারণে দেখা যায় যে অনেকটা পরিমাণ বানাইতে হয়। তো আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, পিঠাটা অনেক মজা হয়েছিল। আর ছোটটা ডিস্টার্ব করতেছে, বাবা অমন করো কেন,
মামা হাতি পাচ্ছে।
হাসি কেন পায়, দেখো না আমি একটু কাজ করতেছি।
আম্মু
আসলে ওর জন্য আমি কিছুই করতে পারি না, বিশ্বাস করেন। মানে খাওয়া, ঘুম, গোসল, একটু রেস্ট, ওর জন্যে কোনো কিছুই ঠিকভাবে করা যায় না, কোনো কিছুই না। তো কিছু করার নাই, জানি না এগুলো কবে সংশোধন হবে, কবে ঠিক হবে। অসুস্থ হয়ে গেছে অলরেডি এদেরকে পালতে পালতে। যাই হোক, পিঠাটা হয়ে গেল, আর একটা দেওয়া হয়েছে, এটাও উঠে গেল ইনশাল্লাহ, খুব ভালো মতো উঠে গেল। আর সবগুলোই ভালো হবে আশা করি। তো এই যে এটাও হয়ে গেল। আসলে পিঠা পুলি এগুলো মা খালাদের হাতেই আসলে ভালো হয়, আমাদের হাতে একটু কমই হয়। তো অনেকগুলা ভাজা হয়ে গিয়েছে, এখানে আমরা নিয়ে আসলাম, বাচ্চা কাচ্চা মিলে আমরা খাবো এগুলো।
আরে আমি তো।
তো সবাই নিচ্ছে। তো সবাই কেমন আছেন জানাবেন, কে কোথায় থেকে দেখেন প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর যদি না লাগে দেখবেন না, অন্যের ভিডিও দেখে সমালোচনা করার কোনো দরকার নেই। তো এখানে আবার নারকেল ভাঙতেছে, এখানে কুশলি পিঠা হবে আর নারকেলের পায়েস হবে, এজন্য ওটা ভাঙা হয়েছে। আর এখানে বিকেলবেলা, কারণ গ্রামের বাড়ি অনেক গরু ছাগল হাঁস মুরগি থাকবে, এটাই স্বাভাবিক যেহেতু গ্রাম। আর এগুলা সবার বাড়িতেই আসলে পালে। এই যে কত সুন্দর দুইটা বাচ্চা, এগুলা রাম ছাগল কিন্তু আমার মনে হয় অনেক বড় বড় কান আর দেখতে খুবই কিউট। আসলে ক্যামেরায় ওইভাবে মানে আসে না, এদের রিয়েল সৌন্দর্যটা আসলে আসে না, কেমন যেন আসে, কিন্তু বাস্তবে এরা খুবই সুন্দর। আর খালি কিন্তু কোল বিলে আসে, মানুষের গা বিলে আসে এরা, মানে এরা অনেক আদুরে প্রাণী। এদের আদর করলে এরা কোলের মধ্যে শুয়ে পড়ে, কাছে আসে, গা চাটে, মুখ চাটতে চায়, মুখের সাথে মুখ লাগাইতে চায়। তো এরা কিন্তু খুবই ভালো। আর এটা সন্ধ্যাবেলা আমাদের জমির ভুট্টা আসলে এত সুন্দর যে ভুট্টা হয় আমি কখনোই কল্পনাই করতে পারি না। আমি ছোটোবেলায় হয়তো বাবা লাগাইছে অনেক, কিন্তু ওটা মনে নাই। বড়বেলায় আমি ভুট্টাটা আসলে দেখি নাই, দেখছি বলতে দূরে থেকে জমিতে দেখেছি, কিন্তু হাতে নিয়ে এইভাবে কাছে থেকে এ দেখি নাই। তো তেল তেল করতেছে, এত সুন্দর দানার, এত মানে আল্লাহর কি কুদরত, মানে আমি দেখে পুরাই অবাক। আমি অনেকক্ষণ দেখেছি। আমাদের জমি মনে হয় পাঁচ ছয় বিঘা জমিতে মনে হয় ভুট্টা লাগাইছে।
এই যে এটা দে। এটা সুলাই না।
তো এবারে তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, যেন ভালো থাকি, সুস্থ থাকি, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে।
হুম, মেহেদির ডিজাইন হচ্ছে আগে কবে না।
শুধু একা ভালো থাকতে চায় না, যে যেখানে আছে সবাই ভালো থাকুক। তো আমি কিন্তু এটা নিয়ে অনেকক্ষণ গবেষণা করেছি, অনেকক্ষণ, মানে আমার যে কি ভালো লাগছে আমি বোঝাইতে পারবো না।
একবার বেশি কাজ হয়েছে।
যাই হোক, তো মেহেদি লাগিয়েছিলাম, যেহেতু অনেক বছর পর মেহেদি লাগিয়েছি, মানে এবার প্রচুর মেহেদি লাগিয়েছি ঈদে। তো দেখতেছিলাম একটু কালারটাও জোস আসছে, তো খুবই ভালো লাগছে এবার মেহেদি দিয়ে, কারণ এত বছর পর মেহেদি লাগানো আসলে মনের কিছু ক্ষোভ থেকেই লাগাই নাই। আমি বিয়েতে মেহেদি পরেছিলাম না, এই কারণে আমি পনেরো ষোলো বছর মেহেদি লাগাই নাই। তো এখানে এই যে চীনা হাঁসের বাচ্চা, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন যে এগুলা কি হাঁসের বাচ্চা, পাতি হাঁস না চীনা হাঁস। পাতি হাঁসের বাচ্চা একরকম হয়, চীনা হাঁসের বাচ্চা একরকম হয়, রাজহাঁসের বাচ্চা একরকম হয়। তো এখানে আমার বোনের মেয়ে, যে মেয়েটা খুবই চঞ্চল একটা মেয়ে এবং সুন্দর, খুবই ট্যালেন্ট। আর আমারও দুইটা আছে, ওরাও একটু ধরতেছে, কারণ ওরা তো পায় না ঢাকায় এগুলা, আর ওভাবে ধরতেও পারে না, ওরা ভয় পায় আমার মনে হয়, কেমন যেন মানে গা ঝাঁকি দেয় এরকম একটা অবস্থা। তো এই যে এখানে বড় চীনা হাঁসগুলা, এগুলার কিন্তু অনেক দাম, আর এর মাংস খেতেও খুবই মজা। আর হাঁস যদি রান্না করা যায় তাহলে সঠিকভাবে, তাহলে হাঁসের মাংস কিন্তু খুবই টেস্ট হয়। মুগ্ধ একটু সাউন্ড কমাও, আমি ভয়েস দিচ্ছি না। এই মুগ্ধ সাউন্ড কমাও, ভয়েস দিচ্ছি না আমি। তো আসলে ওদের জন্য কোনো কাজ করে আমি শান্তি পাই না। আহা বলছি ভয়েস সাউন্ড কমাও, ও আরও জোরে দিচ্ছে। তো এরা সন্ধ্যাবেলা ঘরে উঠবে, এই কারণে ঘরের কাছে তাদের ঘর আছে, ঘরে উঠবে এই জন্যে দাঁড়াইছে। সারাদিন খায়, ঘুরে ফিরে পানিতে থাকে, সন্ধ্যায় আসলে ঘরে ওঠে। তো আসলে আমরা ঢাকাতে এত ফ্রেশ কোনো জিনিসই পাই না। গ্রোসারিতে যেগুলো চীনা হাঁস বলে বেচে, আসলে ওগুলো চীনা হাঁস না। আর এই যে ডিওজি সাহেব, ওনাকেও দেখতেছি সন্ধ্যা হয়ে গিয়েছে, উনি হয়তো বা রেস্ট নেবে। তো এখানেও উনি শোয়ার জন্যে চিন্তা ভাবনা করতেছে, একটু ঘুমাবে মনে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।